নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো পাকা তাল দিয়ে নরম তুলতুলে পাকন পিঠা। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি তালের পাল্প। তালের পাল্পের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই বাটিরই এক বাটি জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর এই চামচের 4 চামচ নারকোল কোড়া নিয়ে নিচ্ছি।
তালের পাল্পটা একটু গাঢ় ছিল,
তার জন্য কিন্তু জল ব্যবহার করেছি। তোমরা পাতলা থাকলে তোমাদের তালের পাল্পটা তাহলে জল ব্যবহার করার কোনো দরকার নেই। এখানে আমি তালের পাল্পটা
কিছুক্ষণ জাল করে নেব
গ্যাসের ফ্লেমটা লো রেখে। এবার এই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 100 গ্রাম সুজি নিয়েছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি জাল করে যতক্ষণ না একটা ডোয়ের আকার নিচ্ছে ততক্ষণ এই তালের পাল্পটা আর সুজি রান্না করে নিতে হবে। তো এখন একটা ডোয়ের আকার নিয়ে নিয়েছে, তো আমি একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তো এবার কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে।
এখানে তালের ডোটা হালকা গরম আছে, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ আর 2 চামচ ময়দা দিয়ে ভালো করে তালের ডোটা এবার মেখে নেব। তো এখানে হালকা গরম থাকতে থাকতে কিন্তু এই ময়দা দিয়ে ও বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে যদি একটু নরম হয়
তাহলে আর একটু ময়দা দিয়ে মেখে নেবে। এখান থেকে আমি কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে এরকমভাবে গোল করে হাতের তালুতে রেখে ঠিক এইভাবে চেপে নিয়েছি। তারপর একটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নেব। তোমরা তোমাদের মনের মতো করে ডিজাইনটা করে নিতে পারো। তো এখানে আমি ঠিক চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এই একইভাবে আমি তালের পাকন পিঠাটা তৈরি করে নেব। তো আবার একটা ডিজাইন তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। এই পাকা তালের পাকন পিঠাটা খেতে হয় অসম্ভব ভালো, তোমরা বাড়িতে একবার তৈরি করে দেখতে পারো। তো একইভাবে আমি ডিজাইনগুলো করে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা পাকন পিঠা আমি তৈরি করে নেব। তো এখানে তৈরি করে নিয়েছি। তো এবার আগের থেকে আমি গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছি। তো এবার পাকন পিঠাগুলো তেলে ভেজে নেব। এবার একে একে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পাকন পিঠাগুলো ভেজে নিতে হবে একটু লাল লাল করে। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না।
লাল লাল করে পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির 1.5 বাটি চিনি। চিনি নিয়েছি 1.5 বাটি, তো জলও আমি 1.5 বাটি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3টে এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ আমি চিনি শিরাটা জাল করে নেব। তো এখানে চিনি গলে গেছে, তো এখন চিনির শিরাটাও একটু গাঢ় হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা পাকন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পাকন পিঠাগুলো কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নেবে, তারপর চিনি শিরার মধ্যে দেবে।
এইভাবে উল্টে পাল্টে এবার আমি 30 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। তো 30 মিনিট পর ঢাকনা খুলে আমি এবার পাকন পিঠাগুলো একটা প্লেটের উপর নামিয়ে নেব। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে। তা তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো একে একে আমি পাকন পিঠাগুলো সব নামিয়ে নিয়েছি। এর থেকে একটা পিঠা তোমাদের একটু কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেই তোমরা বুঝতে পারবে কতটা সফট ও তুলতুলে নরম হয়েছে। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।